প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব এবং দেখাবো। আজকে একটি প্রতিযোগিতা হবে, যে প্রতিযোগিতায় দেশীয় বাচ্চার মান, অর্থাৎ প্রাকৃতিকভাবে যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো দিয়ে যে বাচ্চাটি হয় সে বাচ্চাটি এবং এআই কর্মী দ্বারা যে বীজগুলো প্রদান করা হচ্ছে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ধরনের যে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে, সেই বাচ্চাগুলোর মান, অর্থাৎ প্রাকৃতিকভাবে উৎপাদিত বাচ্চার মান এবং আপনাদের এআই কর্মী দ্বারা উৎপাদিত বাচ্চার মান, তা কোনটি প্রথম স্থান অধিকার করে সে বিষয়টি আজকে আপনাদের A to Z আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের খামারের পাশে আজকে একটি প্রতিযোগিতা উপস্থাপন হবে, অর্থাৎ বাছুর সেকশনে আমরা দেখাবো যে দেশীয় গরু বা দেশীয় যে গরুগুলো রয়েছে বা দেশীয় যে ষাঁড়গুলো রয়েছে সেই ষাঁড়গুলো থেকে উৎপাদিত যে বীজ দিয়ে আমরা যে বাছুর পেয়ে থাকি সে বাছুরগুলোর কাঠামোগত বৈশিষ্ট্য প্রথম স্থান অধিকার করে না এআই কর্মী দ্বারাও যে আমরা বীজগুলো প্রদান করে থাকি, অর্থাৎ বিভিন্ন কোম্পানিগুলোর বা যে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো দ্বারা যে আমরা বীজগুলো প্রদান করি গরুকে, সেগুলোর দ্বারা যে বাচ্চাগুলো হয়ে থাকে সেগুলোর গুণগত মান উন্নত, সেই প্রতিযোগিতায় আজকে অনুষ্ঠিত হবে। আর সেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার জন্যই আমরা মূলত আমাদের খামারের আজকে তিনটি গরুর বাছুর আমরা আজকে আমাদের সেই স্টলে নিয়ে যাব। এখন বিষয় হচ্ছে যে আপনারা দেখবেন যে আপনাদের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে আপনার প্রাকৃতিকভাবে অর্থাৎ দেশীয় যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই ষাঁড় গরুগুলো দিয়ে তাদের মিলন ঘটিয়ে যে বাচ্চাগুলো পান সে বাচ্চাগুলোর গ্রোথ বা গুণগত বৈশিষ্ট্য এবং বিভিন্ন যে কাঠামোগত যে বিষয়গুলো রয়েছে সেগুলো অনেক উন্নত হয় না এআই কর্মী দ্বারা যে আমরা বিভিন্ন কোম্পানিগুলোর বীজ আমাদের গরুগুলোকে দিচ্ছি এবং প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে বীজগুলো আমাদের গরুগুলোকে দেওয়া হয়ে থাকে এবং সেখান থেকে উৎপাদিত যে বাছুরগুলো আমরা পাই সে বাছুরগুলোর বৈশিষ্ট্য বা গুণগত মান উন্নত, সে বিষয়টি আজকে জাস্টিফাই করা হবে। এবং আমরা কোন সেক্টরের গরুগুলো অর্থাৎ বাছুরগুলো প্রথম স্থান অধিকার করে সেই বিষয়টি আমরা A to Z আপনাদের সামনে উপস্থাপন করতেছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমাদের খামারে একটি বাছুর, এই বাছুরটি কিন্তু আমাদের দেশীয় মানের একটি বাছুর। এই দেশীয় মানের বাছুরটিকেও আমরা আজকে আমাদের এই প্রতিযোগিতায় নিয়ে যাব। আমরা দেখব যে অরিজিনালি আমরা যে খামার সেকশন বা খামার সেক্টরকে এগিয়ে নেওয়ার জন্য আমরা যে প্রজননী বা প্রজননী যে সেক্টরটি রয়েছে সেখানে আমরা কিভাবে আমাদের জাত উন্নয়ন করব এবং কিভাবে যে বাচ্চাগুলো পাবো সেই বাচ্চাগুলোতে বেশি প্রফিট লাভ করতে পারবো, সে বিষয়টি মূলত আজকের আমাদের মুখ্য বিষয়। আর এজন্যই আমরা মূলত আজকে দুই ক্যাটাগরির আমরা গরুর বাছুর নিয়ে যাচ্ছি। সেটি হচ্ছে আপনারা প্রথমে যে ষাঁড় গরুটি দেখতেছেন আমাদের, এই ষাঁড় গরুটি কিন্তু আমাদের এআই কর্মী দ্বারা একটি ইজাব কোম্পানি বা বিভিন্ন কোম্পানির যে বীজগুলো রয়েছে বেসরকারি কোম্পানির, সেই বীজগুলোই কিন্তু মূলত এটি আমরা এটি নিয়ে যাচ্ছি। আমরা দেখব যে এই বাছুরের যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যের কারণে সে প্রাইজ পায় না। আমরা যে বাছুরটি, যে লাল বাছুরটি, দেশীয় যে লাল বাছুরটি আমাদের দেখলেন, সেই লাল বাছুরটি আমাদের প্রাকৃতিকভাবে উৎপাদিত যে সার হতে যে বাছুরটি, সেটি আমাদের প্রথম স্থানের পুরস্কার পেতে পারে বা কোন পুরস্কার পায় সেটি মুখ্য বিষয়। আর সেই জন্যই মূলত আমরা আজকে নিয়ে যাচ্ছি। আমরা সর্বপ্রথম আপনাদের কথা বলবো একটি কথা, যে আপনারা গরু সেক্টরে যদি প্রজননী সেক্টর বা জাত উন্নয়ন সেক্টরে যদি আপনারা অগ্রগতি লাভ করতে না পারেন, তাহলে আপনারা যতই চেষ্টা করুন না কেন আপনারা গরু বা ছাগলের খামারে আপনি বেশি প্রফিট বা লাভবান হতে পারবেন না। তাই আমরা বলবো যে অবশ্যই আপনাদেরকে যে কোন ধরনের আপনাদের গরুগুলোকে কোন ধরনের প্রাকৃতিকভাবে না এআই কর্মী দ্বারা বীজ প্রদান করা সঠিক হবে সে বিষয়টি কিন্তু জানতে হবে। আর এই জানার বিষয়টি মূলত আমাদের আজকের এই অনুষ্ঠানটি। আমরা এই অনুষ্ঠানে এখন প্রবেশ করতেছি, আপনারা দেখতেছেন। এখন বিষয় হচ্ছে যে যদিও আমাদের এটি অনেক আগের একটি প্রতিবেদন, আর এটি হচ্ছে আমাদের প্রজননী সেক্টর, অর্থাৎ আমরা যে সেক্টরে আমাদের এই বাচ্চাগুলো নিয়ে যাচ্ছি সেগুলো কিন্তু প্রজননী সেক্টরে আমাদের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ বাচ্চা যে আমরা যে <clears throat> বিভিন্ন ধরনের এআই কর্মী বা বিভিন্ন প্রাকৃতিকভাবে উৎপাদিত যে বাচ্চাগুলো আছে সেগুলোর গুণগত বৈশিষ্ট্য সেগুলো কি হতে পারে সেটি। এবং কালো যে বাছুরটি দেখতেছেন সেটি কিন্তু আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমাদের যে সরকারি বীজগুলো রয়েছে সে বীজগুলো থেকে আমাদের উৎপাদিত আমাদের বাছুর। এবং এর পাশাপাশি এই যে বাছুরটি রয়েছে এই বাছুরটি কিন্তু আমাদের মূলত দেশীয় একটি বাছুর। এখন বিষয় হচ্ছে যে এই তিনটি বাছুরের মধ্যে আমরা চেষ্টা করব যে আমাদের খামারের যে কোনো বাছুরগুলোকে একটি মানে বিজয় করার জন্য। আর আমরা দেখব যে মূলত কোন বাছুর থেকে আমরা বেশি প্রফিট পাচ্ছি, তাহলে আমরা এর পরবর্তীতে অবশ্যই জাত উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণে সেই সেক্টরগুলোতে কাজ করব, অর্থাৎ সেই বীজগুলো আমরা আমাদের গরুগুলোকে প্রদান করব, তাহলে আমরা অবশ্যই সবচেয়ে বেশি পরিমাণে লাভবান হব। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা সুন্দর সুন্দর প্রতিবেদন নিয়ে গিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা অবশ্যই জানেন যে আমরা এই বিগত দিনের যে প্রতিবেদনটি রয়েছে সেই প্রতিবেদনটিকে অনেকদিন পরে আজকে আপনাদের কাছে উপস্থাপন করতেছি। আর মূলত আমরা একটি কথা বলবো যে গরু এবং ছাগলের জাত উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করবেন। আমরা বিভিন্ন ধরনের যে প্রজনন তন্ত্র অর্থাৎ বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে আপনাদের কি কি পদ্ধতি অবলম্বন করতে হয় সে বিষয়গুলো আমরা A to Z উপস্থাপন করে থাকি। অনেকে হয়তো বা এটুকু খারাপ দিক দিয়েও নিতে পারে, কিন্তু আমরা বলবো যে আপনি যদি প্রজনন সেক্টর বিষয়টি সুস্পষ্ট করে জানতে না পারেন তাহলে আপনি যতই খামার সেক্টরে লাভবান হওয়ার চেষ্টা করেন না কেন তখনই সম্ভব নয়। তাই অবশ্যই আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে প্রজননী সেক্টরে আপনাকে জানতে হবে বিভিন্ন বিষয়গুলো, আর এটাই হচ্ছে মূলত মূল বিষয়। আমরা আমাদের এই গরুগুলোকে এখন আমাদের সেই স্টলে প্রবেশ করাবো। আমরা চেষ্টা করব যে আমাদের গরুগুলো যাতে প্রথম স্থান পারে, কিন্তু এখানে অনেক ধরনের গরুগুলো এসেছে, অর্থাৎ বিভিন্ন ধরনের বাছুর এসেছে। এখানে মূলত পুরস্কার দেওয়া হবে কয়েকটি সেক্টরে। একটি হচ্ছে আপনাদের প্রজননী সেক্টর, অর্থাৎ হচ্ছে বাচ্চা উৎপাদন করে আপনি কোন বাচ্চার গুণগত মান কীভাবে ডেভেলপ করলেন, বা আমাদের প্রাকৃতিকভাবে উৎপাদিত বাচ্চাগুলো ভালো হচ্ছে না আমাদের এআই কর্মী দ্বারা উৎপাদিত বাচ্চাগুলো ভালো হচ্ছে, সেই বিষয়টি কম্পেয়ার করার পরেই মূলত পুরস্কার দেওয়া হবে। এর পাশাপাশি আপনার ডেইরি সেক্টর রয়েছে, ডেইরি সেক্টরও বিভিন্ন ধরনের পুরস্কার রয়েছে। পাশাপাশি আপনারা যদি হিসাব করেন তাহলে গরুর ষাঁড় গরুর মোটা তাজাকরণের বিষয়েও পুরস্কার রয়েছে। এভাবে কয়েকটি সেক্টরে কিন্তু মূলত পুরস্কার এখানে প্রদান করা হচ্ছে। আর এই বিষয়গুলো নিয়ে মূলত আগ্রহ এই কারণেই যে আমরা যাতে চেষ্টা করি যে আমরা পরবর্তীতে যাতে আমাদের গরু বা ছাগলগুলো থেকে আমরা ভালো প্রফিট লাভ করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, শেষ পর্যন্ত দেখা গেছে যে আমাদের যে এআই কর্মী দ্বারা যে বীজগুলো আমরা প্রদান করি সে বাচ্চাগুলোর গ্রোথ সবচেয়ে বেশি এবং সবচেয়ে উন্নত, এবং যার কারণে আমাদের এআই কর্মী দ্বারা বীজ যে প্রদান করেছে সেই বাছুরটি আমাদের দ্বিতীয় পুরস্কার পেয়েছে। এবং আমাদের যে দেশীয় যে বাছুরগুলো রয়েছে আমরা যেটি এনেছি সেটি পাইনি, কারণ তাদের গ্রোথ অনেক কম। গ্রোথ সবচেয়ে বেশির কারণেই অবশ্যই আমাদের এআই কর্মীর বীজগুলো প্রদান করতে হবে। ধন্যবাদ।